ছেলেবেলা আমাদের বন্ধু বান্ধব আমরা আর কি, মানে বিগত 2020 সালে যে করোনার মোকাবেলার জন্য আমাদের যে ভয়াবহ পরিস্থিতি এসেছিলো, আমরা চাই যে 2021 সালে যে আজকে 1 জানুয়ারির দিন আমরা তারা মায়ের পুজো করছি আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে, যাতে করোনার জন্য আমাদের 2020 সালটা যেরকম আমরা ভয়াবহ মুখে কাটিয়েছি, সেরকম যেন আমাদের আর এই বছর নতুন বছরে যাতে আর সেই ভয়াবহের মুখে যাতে আমরা না পড়ি কোনোদিনও, কোনোদিনও যাতে এই ভয়াবহটা না আসে, সেই উপলক্ষে আমরা এবং আমাদের বন্ধুবান্ধব আমাদের গ্রামের ভালোর জন্য এই আমরা আজকে 1 জানুয়ারির দিন আমরা যে তারা মায়ের পুজো করছি, যাতে সবার মঙ্গল হয়, আমাদেরও মঙ্গল হয়, এই আমাদের পাড়ার সবার যাতে কোনো কিছু হয় কিংবা আমাদের কোনো সুলভ কোনো ভালো কিছু যেন হয়, এর জন্য আমরা এই 1 জানুয়ারির দিন তারা মায়ের পুজো করছি আমরা।
কোন জায়গা এটা?
আমাদের বেথুয়াডহরী মাঠপাড়া, বেথুয়াডহরী মাঠপাড়া নদিয়া, বেথুয়াডহরী নদিয়া।
এটা মূলত কি মায়ের কাছে আরাধনা করোনার থেকে মুক্তি পাওয়ার জন্যই, তাই তো?
হ্যাঁ, করোনা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের তারা মায়ের পুজো করা এবং আমাদেরও যাতে তারা মায়ের ভালো রাখে, সারা গ্রামবাসীকে ভালো রাখে, এই বলতে আমাদের তারা মায়ের পুজো করা।
উদ্যোক্তা আপনারা নিজেরাই?
উদ্যোক্তা আমরা নিজেরাই, আমরা এই কয়েকজন বন্ধু বান্ধব মিলে, আমরা পাড়ার কয়েকজন ছেলেপেলে বন্ধু বান্ধব মিলে।
আপনার নাম?
আমার নাম রাকেশ সরকার।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।